একদিন রাতের অন্ধকারে এক ব্যক্তি এক ধনী মানুষের বাড়িতে চুরি করতে গেল। চারদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে। ঘরে প্রবেশ করতেই তার চোখে পড়ল এক বুড়ো মানুষ সিজদায় পড়ে কাঁদছে। চোরটি থমকে দাঁড়াল। বুড়ো মানুষটি বলছে, হে আল্লাহ, আমি গরিব, কিন্তু তোমার রহমত থেকে কখনো নিরাশ হই না। তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু। এই কথা শুনে চোরের বুক কেঁপে উঠল। সে ভাবল, আমি চুরি করতে এসেছি আর উনি আল্লাহর দরবারে ক্ষমা চাইছেন। হঠাৎ তার মনে একটা আওয়াজ এলো, তুই যদি এখনই তওবা করিস, তোর পাপ মাফ হয়ে যাবে। চোরের চোখে পানি এসে গেল। সে চুরি না করে সেই বুড়ো মানুষের সামনে পড়ে গেল। হুজুর, আমি চোর, কিন্তু আজ আমি আর চুরি করব না। আমাকে ক্ষমা করুন, আল্লাহর পথে ফিরিয়ে দিন। বৃদ্ধ মানুষটি তাকে বুকে টেনে নিলেন, বললেন, বেটা, আল্লাহ চাইলেই যে কাউকে পথ দেখাতে পারেন। তুই আজ তার রহমত পেয়ে গেছিস। সেই দিন থেকেই চোরটি বদলে গেল। সে নামাজে ফিরে এলো, রোজা রাখল, দান করতে শুরু করল। আজও তার গল্প মানুষকে মনে করিয়ে দেয়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত বড় পাপী হই না কেন, তওবা করলে আল্লাহ ক্ষমা করেন।